চন্দননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে চন্দননগর রবীন্দ্র ভবনের অপর প্রান্তে গঙ্গার ঘাটে চন্দননগর জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এক প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হলো। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো ভারতবর্ষের এক অন্যতম আকর্ষণীয় এবং বিখ্যাত পূজা। এখানকার আলোকসজ্জা, মণ্ডপসজ্জা ও প্রতিমা সজ্জা বরাবরই দর্শকদের মন কাড়ে। প্রতি বছরই দূর দূরান্ত থেকে বহু মানুষ এই পুজো দেখতে উপস্থিত হন। সেই পুজো যাতে সুষ্ঠুভাবে করা হয় এবং এই পুজোর নিরাপত্তার দিকে নজর রেখে এই প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হলো। এই দিন এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন ডিজিপি এবং আইজিপি অমিত কুমার, চন্দননগরের police commissioner Amit P Javalgi, হুগলির district magistrate Mukta Arya, I P S deputy commissioner of police Arnab Biswas, Shubhankar Biswas, mayor Ram Chakraborty, গায়ক ও বিধায়ক ইন্দ্রনীল সেন সহ অন্যান্য পুলিশি আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিগণ। এই দিন এই সভা থেকে চন্দননগরের পুজোর এন্ট্রি কার্ড, আইডেন্টিটি কার্ড ও রুট ম্যাপ প্রকাশ করা হয়।
পুজো আছে, উল্লেখযোগ্য পুজো, যেগুলো রাস্তা, জাংশন সবই তুলে ধরা হয়েছে।
এর পাশাপাশি এই দিন বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি সেরা পুজো কমিটিদের পুরস্কারও প্রদান করা হয়।
করতালি দিয়ে তাদের একটু।
দেখতে এসছে। এইরকমই অনেকেই মানুষ এখানে এই চন্দননগরে আসে, আর এই জগদ্ধাত্রী মায়ের এই আশীর্বাদটা সকলেই চাইতে এখানে মায়ের আসলে এদিকে আসে। আর তার সাথে।
উপহার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবছর মা জগদ্ধাত্রী পুজো দিয়েছে যে আমাদের, আপনারা জানেন যে চন্দননগরে আমাদের তেত্রিশটা ওয়ার্ড, সেই তেত্রিশটা ওয়ার্ডের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় একশো ছ কোটি টাকায় যে আন্ডারগ্রাউন্ড কেবলিংয়ের কাজ শুরু করেছেন, তার ফল চন্দননগরের মানুষ এবছর জগদ্ধাত্রী পুজো থেকেই পাবে। তেত্রিশটা ওয়ার্ডের মধ্যে আঠেরোটা ওয়ার্ডে বিগত দিন যেমন শোভাযাত্রার দিন অন্ধকার হয়ে যায়, সেই আঠেরোটা ওয়ার্ডে এবছর এক মিনিটের জন্য পাওয়ার কাট হবে না।
ঐতিহ্যমণ্ডিত এই জগদ্ধাত্রী পুজো বা উৎসব আমাদের শুরু হয়ে গেল। আজকে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভার্চুয়ালি আজকে দশটি প্রতিমার আবরণ উন্মোচন করলেন এই ভার্চুয়ালি। এবং এই সুন্দর আজকে আমাদের যে গাইড ম্যাপ এবং সিনিয়র সিটিজেনদের এবং বাচ্চাদের যে ম্যাপ এবং এন্ট্রি পাসের যে শুভ উদ্বোধনী অনুষ্ঠান।
আজকে জগদ্ধাত্রী পুজোর এটা পূর্বক একটা প্রেস ব্রিফিং থেকে আমরা শুরু করছি, একটা উদ্বোধনের মতো আমরা পুজোর অ্যারেঞ্জমেন্টটা শুরু করছি। আপনারা দেখেছেন এই মঞ্চ থেকে আমরা বাসগুলো আপনাকে দেখালাম এবং গাইড ম্যাপ দেখানো হলো। এখন আমাদের গত বছর থেকে একটু বেশি আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট এখানে করেছি। পিএবি গুলো যেমন ছিল ওটা আর ভালো করা হয়েছে। প্রত্যেক মোড়ে গতবার যে সমস্যাগুলো ছিল সেগুলো ভিজিট করে ইমপ্রুভ করা হয়েছে। এবারও কিন্তু গতবারের মতো জগদ্ধাত্রী পুজো পিসফুল এবং সুন্দরভাবে হবে। এবার অষ্টমী নবমী শনি রবিতে পড়েছে, আমরা প্রস্তুত আছি, মানুষের অসুবিধা না হয় সেই জন্য।
এর পাশাপাশি এই সভায় একশোটির বেশি সিসিটিভি ক্যামেরা লাগানো এবং মহিলা নিরাপত্তার দিকে বিশেষ নজর দেওয়ার কথাও বলা হয়েছে। বেলুন ও পায়রা উড়িয়ে এই দিন এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
শান্তিতে ও সুখে যেন কাটুক তার প্রতি এই পায়রাগুলো। ধন্যবাদ। যে গাইড ম্যাপ আমরা উদ্বোধন।